আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel green poultry cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যে পাখির খাঁচাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো 18 বাই 48 পাখির খাঁচাগুলো, এবং এইগুলো হলো আপনার ভাইয়ের নাম তো ভুলে গেছি, এগুলো যাবে চট্টগ্রাম। তো এই খাঁচাগুলো যাবে চট্টগ্রাম, এইগুলো যাবে আপনার শরীয়তপুর, এবং এগুলো একটা আপুর খাঁচা এবং এগুলো একটা ভাইয়ের খাঁচা। ওনার নাম আমি দুঃখিত ভাই, আপনার নাম ভুলে যাওয়ার কারণে। তো ভাইয়া এবং আপুর খাঁচা। তো যাই হোক, এই খাঁচাগুলো আপনার সাইজ হলো 18 বাই 48 করে। এগুলোর জিনিসটা হলো এইটা আছে আপনার চারতলা, ওগুলো আছে চারতলা, কিন্তু এইটার হাইট কম এবং ওইটার হাইট বেশি। এটার থেকে আপনার 2 4 6 8 ইঞ্চি হাইট কম বা 7 ইঞ্চি হাইট কমের মতো, আর ওইটা 7-8 ইঞ্চি বেশি। এটার উচ্চতা 16 করে প্রতি খোপের, আর ওইটার উচ্চতাটা হলো আপনার 18 করে। এই খাঁচাগুলোর সাইজ আমি আপনাদেরকে আবার বলে দিচ্ছি, পাশে রয়েছে 18, লম্বায় রয়েছে 48, হাইট প্রতি খোপের আছে এখান থেকে এখান পর্যন্ত 16, ট্রে সহকারে 18, মানে হলো চারতলা আপনার 8 খোপ না, এটা প্রত্যেক তলা রুমে হলো 4 খোপ করে। উনি বাজরি, জাবা, ফিন্স বা অথবা ডায়মন্ড ডাব যেন পালতে পারে, এইভাবে উনি এই সেট আপটা নিয়েছে। তো ওনার এই দুইটা কেজের সাইজ আমি আপনাদেরকে একবার বলেছি, আমি আবারও বলছি, পাশে রয়েছে 18, হাইট রয়েছে 16, লম্বায় রয়েছে আপনার 48, এবং প্রতিতলা হলো 4 রুম করে, 4 4 4 2 8, 3 4 12, 4 4 16 রুম। 16 রুমের এই খাঁচাগুলোর কস্টিং কত করে আমি আবার প্রথমে একটু দেখিয়ে দিই। এটা ব্যবহার করা হচ্ছে 12 ফ্রেমে 10 নম্বর, সাপোর্টে 2 ইঞ্চি পরপর 12 নম্বর গ্যালভানাইজিং জিআই তার, সিলিতে 14 নম্বর। পাশে রয়েছে এটা ব্রিদিং ডোর, সামনে দেওয়া পসিবল না কারণ রুম বেশি। তো যাই হোক, স্পেস ধরবে না। এই খাঁচাগুলো ফিনিশিং দেওয়া হয় ইনশাল্লাহ হাত যেন না কাটায় ওই ফিনিশিংয়ে, এবং পার্টিশনগুলো উনি চাইলে বের করে ফেলতে পারবে, আবার চাইলে পার্টিশনগুলো ধাক্কা দিয়ে পার্টিশনগুলো ওই মাথার আংটা রয়েছে এভাবে লেগে যাবে। এই দেখতে পাচ্ছেন পড়তেছে না, এই যে পাশে রয়েছে আংটা সিস্টেমটা, যার জন্য এই ইউ সিস্টেমটাতে যে আপনার ওই পাশে লেগে যাচ্ছে। তো এইরকম করে প্রতি চারতলায় আপনার রয়েছে 16 16 32 খোপ ওনার টোটাল। তো এই খাঁচাগুলো প্রত্যেকটা ট্রে সহকারে কত করে পড়েছে আমি আপনাদেরকে একটু বলতে চাই। এই চারতলা এবং এই চারতলা দুইটার কস্টিং সেম, যেরকম এইগুলো আপনার 11,800 টাকা করে, আবারও বলছি 11,800 টাকা করে এগুলোর কস্টিং। এবং আপনার 16 খোপ এখানে রয়েছে, 16 খোপ দেখতে পাচ্ছেন সেট আপটা কেমন লাগছে। আমি প্রথমে এইটা একটু দেখাতে যাচ্ছি, এরপরে আমি ওইটা নিয়ে আলাদা করে ভিডিও করবো আপুর খাঁচাটা নিয়ে। তো এই খাঁচাটা আপনার 18 বাই 48, উচ্চতা 16 এবং আপনার চারতলা 16 খোপ করে পাশাপাশি রয়েছে 16 16 32 খোপ, 11,800 টাকা। এগুলো ফিক্সড প্রাইস আমাদের, আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করি সবচেয়ে ভালো কোয়ালিটি ফিনিশিং দিয়ে দেওয়ার জন্য। তো এই খাঁচাগুলো উনি এর আগে আমার থেকে খাঁচা নিয়েছে, এবার চট্টগ্রাম নিচ্ছে, এর আগে ঢাকায় নিয়েছিল, ওনার দেশের বাড়ি চট্টগ্রাম। তো যাই হোক, এই যে ভাই আপনার খাঁচাগুলো রেডি হয়েছে আলহামদুলিল্লাহ, আজকে পাঠিয়ে দিব। তো 18 48 খাঁচাগুলো আপনারা যারা নিতে চান আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে ফোন কল যোগাযোগ করতে পারেন, পেজে নক করতে পারেন। আমাদের একটু সময় দিতে হবে কারণ লোডশেডিংয়ের পরিমাণ বেশি। তো ইনশাল্লাহ আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।